দাজ্জাল পৃথিবীতে আগমন করে ফেলেছে। সে আসবে ইসরায়েল এবং আমেরিকাতে। দাজ্জাল আগমন সম্পর্কে বলতে গিয়ে এমনই তথ্য দিয়েছেন মুফতি শাহিনুর রহমান মাহমুদাবাদী। তাছাড়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা নিশ্চিত হই যে দাজ্জাল তখনই ছিল শেকলে বাঁধা, শুধু তার আত্মপ্রকাশ সময় মতো হবে পৃথিবীতে। হাদিস অনুসারে আমরা আরও জানি, যেদিন বাইসানের খেজুর গাছগুলোতে আর কোনো ফল ধরবে না, তাবরিয়া উপসাগরের পানি শেষ হয়ে যাবে, জমজম কূপের পানি শেষ হয়ে যাবে, সেদিন তার আগমন হবে পৃথিবীতে। মুফতি মাহমুদাবাদী আরও বলেন, দাজ্জাল পৃথিবীতে এসে একটি বক্তৃতা করেছিল ইসরায়েলে। সেখানে সে বলেছিল, আমি মসিহ, কিন্তু নামও হবে মসিহ, যাকে খ্রিস্টানরা যিশু খ্রিস্ট বলে থাকে। যেহেতু কোরআনের কথা লেখা আছে, সুতরাং এটা মিথ্যা হতে পারে না। এমন কথায় বিভ্রান্ত হয়ে ফিলিস্তিনের কলিজার টুকরাকে রাজধানীর ঘোষণা করল আমেরিকা, এমনই দাবি করেছে এই বক্তা। এর মধ্য দিয়েই ইসরায়েল তার আসল স্বার্থ সিদ্ধি করছে, কারণ ইসরায়েল ভালো করেই জানে এটা মসিহ না, এটা দাজ্জাল। এই পৃথিবীতে যত কিছুই আবিষ্কৃত হয়েছে সবকিছুর পেছনেই দাজ্জালের হাত রয়েছে। বর্তমানে দাজ্জালের বন্ধুরা বাইতুল মুকাদ্দাস মসজিদের চারদিকে খনন করে ফেলেছে। প্রথমত সুলাইমান আলাইহিসসালাম এই মসজিদকে যেভাবে তৈরি করেছিলেন সেটা মাটির নিচে পড়ে গেছে এবং সেটা বের করে বাইতুল মুকাদ্দাস ধ্বংস করে ফেলতে। আর দ্বিতীয়ত, এক চোখা দাজ্জাল যে আসবে সে সারা দুনিয়ায় শয়তানি চক্র করবে এই মাটির নিচে বসে, তাই এই স্থানকে ফাঁকা করছে। ইসলামী গবেষক ও বক্তা মুফতি কাজী ইব্রাহিম বলেন, ইতিমধ্যে ইহুদি জাতিকে বুদ্ধি পরামর্শ দিতে শুরু করেছে দাজ্জাল। সে সামনে আসছে না, কিন্তু কর্মকাণ্ড শুরু করেছে এবং আত্মপ্রকাশের প্রস্তুতি নিচ্ছে। নির্দিষ্ট সময় হলেই সামনে এসে ইহুদিদের সে নেতৃত্ব দিবে। কিন্তু আমরা এগুলো জানি না, কারণ আমরা ইতিহাস জানতে চাই না। যারা ধর্মতত্ত্ব নিয়ে পড়েন ভালো করেই জানেন এই পঞ্চাশ বছরের মধ্যেই গোটা পৃথিবীর পরিবর্তন হয়ে যাবে। এই পৃথিবীর সবচেয়ে গরিব রাষ্ট্র হবে আমেরিকা, যার অস্তিত্ব পৃথিবীতে খুঁজে পাওয়া দুষ্কর হয়ে যাবে। এই মহাদেশের মধ্যেই এমন কোনো জায়গা থাকবে না যে কালিমার পতাকা উদিত হবে না। ইনশাআল্লাহ এখান থেকেই শুরু হবে পুরো পৃথিবীতে সেই ইসলামিক আন্দোলন। খোরাসান থেকে সৈনিকরা আসবে এমনটাই জানি আমরা। এখানে সত্য মিথ্যার লড়াই হবে। ইমাম মাহাদি আসবে, আমরা তার আনুগত্য স্বীকার করব। তোমরা যখন জানবে ইমাম মাহাদি এসেছে তখন তার মোকাবেলা করতে যেও না, কারণ তার মোকাবেলা করতে গেলেই আল্লাহ তোমাদের ধ্বংস করে দেবে। সুবহানাল্লাহ। এই পৃথিবীতে মুসলমানদের উপর যে নির্যাতন নিপীড়ন চলছে তা আর বেশি দিন চলবে না ইনশাআল্লাহ। অচিরেই এসব বন্ধ হবে। শান্তি আর সমৃদ্ধি নিয়ে কালিমার পতাকা উঠবে। কিয়ামত খুব কাছাকাছি চলে এসেছে, যা আমরা কিয়ামতের অন্যান্য ছোট ছোট আলামত ইতিমধ্যে প্রকাশিত হওয়া দেখেই বুঝতে পারছি।
জেনা বেড়ে গেছে, পুরুষেরা মহিলাদের ভয় পায়, মসজিদ আছে কিন্তু মুসল্লি নেই, গান বাজনা বেড়ে গেছে, নকশি কাঁথা ডিজাইন করা বাড়ি তৈরি হচ্ছে। তাই প্রকৃত মুমিন মাত্রই উচিত এসবে গা না ভাসিয়ে ইমানকে আরো মজবুত করা, ন্যায়ের পথে ফিরে আসা, রবের দরবারে অনবরত লুটিয়ে পড়া। আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুন, আমিন।